এই যে এনে বাচ্চারা আইলে আপনি আমরা খাওয়ায়েন, নেন এটা আপনার কাছে রেখে দেন।
না না, এগুলো আমরা পারতাম না তো।
নেন গা, নেন গে, আপনি খাওয়াইবেন, আমরা খাওয়াইবেন, আমি জুড়ে দিতেছি, নেন নেন,
না না, ওইটা তো আমরা পারবো না। না না, ওইটা আপনার 95 টাকা রাখেন, 95 টাকা রাখেন, আমরা পারতাম না।
আপনি নেন গা, আমি আপনার খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি।
আমরা ওইটা বাচ্চাদের পাঠিয়ে দেন, আমারও তো আমি পাঠিয়ে দিতাম পারতাম না।
না না, আপনারে দিছি আমি, আপনারে, না নেন নেন।
না ভাই, আমরা পারতাম না, এলান নেই না, আমরা ব্যবসার জিনিস না, এগুলো আমরা পারতাম না।
আরে এটা নিতেন আপনি, টাকাটা নেন, টাকাটা নেন গা আপনি।
আপনার 95 টাকা পাইছেন তো, 5 টাকার আমরা বেশি 95 টাকা পাইছেন, আমি 100 টাকা নোট নিচ্ছি, পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আপনি নেন গা, নেন গা, নেন।
আপনারা তো পাঠিয়ে দেন হুরুতেন টাকা, না পারবো না। কারে দিবেন আন্দাজি পাঠিয়া, আন্দাজি কারে দিবেন পাঠিয়া।
সৎ মানুষ। হ্যাঁ, আপনি দিতে হইব না, আপনার কেউ দিতে হইব না, কেউ দিতে হইব না, তা আপনি নেন গা।
হ্যাঁ রাখেন আপনার পকেটে।
আসসালামু আলাইকুম। ওই যে চাচাটিকে দেখেছেন, সে এত পরিমাণে সৎ যে তাকে আমি এমনিতে 500 টাকা দিতে চাইলাম, ওইটাও নিবে না। আমরা বিক্রি করার পর 95 টাকা বেশি হয়েছে, ওইটাও দিতে চাইলাম, যে বললাম ফ্রিতে না নেন, আপনি যদি ছোটতা আসে তাদেরকে আমরা কিনে দেন, ওইটাও সে নিবে না। এত পরিমাণের সৎ এবং নিজে সে আত্মনির্ভর। সে 5 বছরে 1500 টাকা মাত্র লাভ করেছে এই আমরা বেচে। তো চাচার সাথে অনেকক্ষণ কথা হলো, চাচা কি লেভেলের যে সৎ সেটা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এই বৃষ্টির মধ্যে কি আমরা বিক্রি হয়?
হয় বেশি, সামান্য সামান্য কম, ঠান্ডার দিনও কম চলে, গরমের
কিরকম হয়? কম, রোদ না হলে তো নেই, কম চলে। হ্যাঁ, ওই যে আমরা দেন, আমরা দেন বাবুরে। কয়টা নিবা? দুইটা দেন,
দিনও আমরা চলে বেশি, ঠান্ডার দিনও আমরা কম চলে, আমরা বেশি চলে টানে, আর ঠান্ডার দিনও কম চলে, কম খায় টেঙ্গা তো টক খাইতে মনে চায় না।
দেন বাবুটারে দুইটা আমরা দেন। চাচা টাকা নেওয়া বেশি। ও, আর এই বৃষ্টির মধ্যে হ্যাঁ এইভাবে দাঁড়ায় দাঁড়ায় কি বৈশা বৈশা ভিজা ভিজা বিক্রি করতেছেন, মাথাও তো আপনার ভিজে গেছে।
জি
তো কতদিন ধরে জয়নাল চাচা এই ব্যবসাটা করেন?
5 বছর,
5 বছর। ও,
5 বছর।
চাচার কাছে দেখা দাও অনেক টাকা, আল্লাহ।
আমার আপনার সর্বমোট 25,000 টাকা টাকার কথা, ও দেন তাই কথা আমার কাছে 1500-1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও এইগুলা কি হয়েছে
5 বছরে নিয়মে নিয়মে ম্যাক্সিমাম অন্তত পক্ষে 25,000 টাকা টাকার কথা আছে।
এখন মাত্র?
25,000-এর মাঝে আছে 1500 মাত্র, 1500-1600 টাকা ওই যায়, আর নাই।
ও কি নিবা? ও আমরা 3 টাকা করে।
না, দুইটা 5 টাকা, সিঙ্গেল ছোটো মাল, আর ডাবল মাল হইলে একটা 5 টাকা বড় মাল।
ও তাইলে তো অনেক সস্তা। বুঝছি বুঝছি, একটা 5 টাকা। ও চাচা, আজকে তো আমার কাছে টাকা নাই, দুইটা আমরা খাওয়াবেন?
বাকি পাইতেন না, নগদ ছাড়া বাকি দিতাম না।
হ্যাঁ, বাকি বিক্রি করেন না?
না, বাকি বিক্রি করি
বাকি না মানে ফ্রিতে খাওয়াইতেন আর কি,
না, ঠিক আছে,
বুঝছেন? ফ্রিতে
ফ্রি পাইতেন না তো, ফ্রি দেই না আমরা,
দেন না তো বুঝছি, আমারে আজকে খাওয়ান একটা।
পারবো না, ওইটা আমরা ব্যবসার জিনিস।
কেন চাচা? ব্যবসার জিনিস। মাশাআল্লাহ, চাচা ব্যবসার প্রতি অনেক কেয়ারিং। হ্যাঁ, বাসা কোথায় চাচা?
ও বুঝছে গল্লি।
গল্লির ভিতরে।
শুভেচ্ছা না, টাকা দিয়ে কিনে খাইতে হবে, ওটা আমরা ব্যবসার জিনিস,
নামরা একটা খাওয়াইলেন, একটা খাওয়াইলেন। হ্যাঁ,
ওটা আমরা ব্যবসার জিনিস, খাওয়াইতাম পারতাম না আমি।
এইটা না বলতেছি, আপনার ছেলে যদি বলে আইসা যে আমার একটা আমরা খাওয়াইবেন না, তা আমিও তো আপনার ছেলের মতো না?
আমার ছেলেরই দিমু। আপনি যদি আমার তো ছেলের মতন না,
হ্যাঁ
আপনার আমার যদি ছেলের মতন হয়ে থাকেন, আপনার তো আমার আপন ছেলে না, ছেলে লাগে আমি দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, এর লেগা চাচা অনেক সরল সোজা মানুষ কিন্তু।
হুম,
আসলে আপনি কিন্তু সরল সোজা মানুষ।
আমি দিতে পারতাম না এটা, ওটা আমরা ব্যবসার জিনিস,
হ্যাঁ বুঝছি।
বেচলে টিয়া পাইমু
একটা 3 টাকা করে এটি না,
না। দুইটা, একটা নিলে 3 টাকা আর দুইটা নিলে 5 টাকা।
আর দুইটা নিলে 5 টাকা। ও আমরা খাইবা? ওর একটা আমরা দেন, ওর একটা।
হ্যাঁ না পারবো না, ওদের নগদ নগদ না, আমরা নগদ টাকা দিয়ে আনি, নগদ টাকা দিয়ে মাল বেশি, বাকি কেউ দেয় না।
আমি চাইছিলাম আমরা খাইতাম। ও দৈনিক কত টাকা বিক্রি হয় মনে?
ও তো 40টা 50টা আমরা বিক্রি,
40টা 50টা?
50টা বিক্রি।
50টার দাম কত হয়?
50টার দাম হইল 50 টাকা,
100 টাকা। মানে বিক্রি হয় 100 টাকা নাকি?
50টার দাম হইল বিক্রি হয় 125 টাকা।
125 টাকায় বেচেন সারাদিনে না? এর বেশি বিক্রি হয় না? ও বুঝছি। এখন যদি এই মুহূর্তে আপনি 125 টাকার মালিক হয়ে যান, আমরা না বেচা, যদি 125 টাকা আপনার ব্যবস্থা হয়ে যায়,
কিলানে ব্যবস্থা হইব, বেচলে ব্যবস্থা হইব।
নাই লইতো না। আপনি যদি একটা ফ্রিতে খাওয়ান আমারে, তাইলে 125 টাকার ব্যবস্থা হইব। খাওয়াইবেন?
কিলা আমার 125 টাকা পাইব
দেখেন না, খাওয়ায় আপনি খাওয়ায় দেখেন।
না, পারতাম না,
কেন
আমার টাকা দিলে খাইতে হইব।
টাকা দিয়া? আচ্ছা দেন আগে খাই, পরে এসে টাকা নিতেন আপনি নাকি? না খাওয়াই কি টাকা নিবেন গা? আগে খাওয়াইবেন, খাওয়ায় টেস্ট বুঝবো ভালো কিনা, পরে এসে টাকা নিবেন না।
না, এটা ভালো নাই, কাঁচামালের কোনো স্টেশন নাই।
তাহলে স্টেশন নাই, তাইলে আগে টাকা দিয়ে খেতে হইব। সত্যি? ও আগে বলবেন না? নেন টাকা, আগে টাকা দিয়ে লইলাম।
দিব
এখন দিবেন? হ্যাঁ এটা তো এখন দিবেন আমরা?
এটা কার? দিমু এখন 100 বার দিব, 100 বার দিব।
হ্যাঁ ও তুমি আমরা খাইবা?
লন লন আপনার
আমরা খাইবা? খাও, অর্ডারে দেন একটা করে।
10 20 না 10 20 30 40 50 60 60
নাও নাও নাও, তুমি খাইবা? নাও একটা, নাও। চাচা দুইটা আমরা গেছে আমার।
70 80 90
হ্যাঁ তো এখন খাওয়াইবেন? হ্যাঁ অন্ধকার ছাড়ো। এল্লা
100 টাকা
100 টাকা তো আমি দিছি, টাকা দিতে হইব না আর নাকি?
আপনার 95 টাকা ফেরত দিব।
ও 95 টাকা ফেরত দিবেন।
দাঁড়ান দাঁড়ান, 10 20 30 50, 60, 70, 80, 90।
দুনিয়াতে এই সহজ সরল এবং সৎ মানুষগুলো বেঁচে আছে বলেই হয়তোবা দুনিয়াটা এখনও টিকে আছে। কারণ এই যে চাচা, সে তার ব্যবসা থেকে এমনিতে কাউকে খাওয়াবেও না এবং কারো কাছ থেকে সে বেশি টাকা নিবেও না। চাচাকে আমি 500 টাকা পর্যন্ত বলেছি যে চাচা নেন, রাখেন, এটা আপনার আপনার প্রয়োজনে খরচ করবেন। চাচা এই 95 টাকাই নিতে চায় না, আর 500 টাকা তো তাকে আমি দিতে পারলামই না। তো দেখতেই পারলেন যে এত সৎ মানুষগুলো আছে বলেই কিন্তু দুনিয়াটা এখনও টিকে আছে। দীর্ঘজীবী হোক এমন চাচাগুলো, এবং আল্লাহ তাআলা তাদেরকে আরও হাজার বছর বাঁচিয়ে রাখুক এই পৃথিবীতে। আজকের এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্যই হলো গিয়ে এরকম সৎ মানুষগুলোকে আপনারা দেখুন এবং তাদের মতো হওয়ার চেষ্টাটুকু পর্যন্ত হয়তো বা আমরা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই টাকা নেবেন না আপনি? নেন গা, নাইলে 95 টাকা আরে নেন গা আপনি।
আমার না, এখন আপনার। 95 টাকা আপনার।
আচ্ছা নেন গা আপনি।
না দাদা ভাই, না না খুশি হই দাদা ভাই, আমি পারবো না।
নিলে আমি খুশি হই। নিলে বলছি না খুশি হই আমি।
হ্যাঁ না না, এগুলো নিতাম না।
খুশি হবো আমি। কিচ্ছু না, কিচ্ছু তা আরো বেশি দেই আমি?
না। না, আর লাগতো না।
500 দিই?
না, লাগতো না, আমার কাছে 500 1500 আছে।